আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার ঘরে নবী আমার শুয়ে আছেন। আল্লাহ রসুল হযরত আয়েশাকে বললেন, ও বিবি আয়েশা, আমার বড় কষ্ট হচ্ছে, মনে হয় আমি আর বাঁচব না, মরে যাব, আমার মাথায় একটু পানি দিয়ে দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের মাথার উপরে পানি দিচ্ছেন। রসুলের চুলগুলো লম্বা লম্বা ছিল, মাথা দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এমন অবস্থায় দেখছেন হযরত বিলাল আজান দিচ্ছে। নবী আমার আয়েশাকে বলে, ও আয়েশা, ওই বিলাল মসজিদে আজান দিচ্ছে, আমি মসজিদে একটু যাই। সকলেই বিদায় নিয়েছে। আমার আপনার রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন, থাকেননি। আল্লাহ রসুল বিদায়ের সময় একদম লাস্ট সময় যখন চলে যাবেন, আমার আপনার নবী অত্যাধিক পরিমাণে অসুস্থ, মাথার যন্ত্রণা, জ্বর, কোনো সময় হুশ কোনো সময় বেহুশ, রসুল আমার সহ্য করতে পারছে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার ঘরে নবী আমার শুয়ে আছেন। আল্লাহ রসুল হযরত আয়েশাকে বললেন, ও বিবি আয়েশা, আমার বড় কষ্ট হচ্ছে, মনে হয় আমি আর বাঁচব না, মরে যাব, আমার মাথায় একটু পানি দিয়ে দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের মাথার উপরে পানি দিচ্ছেন। রসুলের চুলগুলো লম্বা লম্বা ছিল, মাথা দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এমন অবস্থায় দেখছেন হযরত বিলাল আজান দিচ্ছে। নবী আমার আয়েশাকে বলে, ও আয়েশা, ওই বিলাল মসজিদে আজান দিচ্ছে, আমি মসজিদে একটু যাই। আল্লাহ রসুল শক্ত হয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন, কিন্তু দাঁড়াতে পারেন না। মাথা চক্কর দিয়ে আবার যখন পড়ে যাচ্ছেন, হতে আয়েশা আল্লাহ রসুলকে পাজা করে ধরে শুয়ে দিয়েছেন। আজান হয়ে গেছে। নবী আমার আজান শুনে আজানের জবাবগুলো দিয়ে মসজিদে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছেন, কিন্তু যেতে পারে না। কিছুক্ষণ সাহাবীরা আজানের পরে অপেক্ষা করলো, নবী আমার মসজিদে আসবে। সাহাবারা অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখেন নবী আসে না। হয়তো নবী আমার আয়েশাকে বলে, ও আয়েশা, তোমার বাবা আবু বকরকে বলে দাও সে ইমামতি করুক, নামাজ পড়াক। আল্লাহর নবী যখন এই কথা বলেছে, হয়তো আয়েশা বুঝতে পেরেছে নবী মসজিদ পর্যন্ত যেতে পারবে না। অনেকক্ষণ অপেক্ষা করে সাহাবারা, হযরত আবু বকর যখন মুসাল্লার উপরে দাঁড়িয়ে গেছেন, হয়তো ওমর ফারুক পিছন থেকে চিৎকার করে আওয়াজ দিয়ে কাঁদে আর বলে, আমরা মনে হয় আজ থেকে নবীর পিছনে নামাজ পড়া থেকে বিরত হয়ে গেলাম, আমরা আর কোনোদিন মনে হয় নবীর পিছনে নামাজ পড়তে পারবো না।
আল্লাহ রাসূল আয়েশাকে বলে, আয়েশা, তোমার আব্বা আমার সাহাবী আবু বকর নামাজের কাতারে দাঁড়িয়েছে, নামাজ পড়ার জন্য আমার মুসাল্লায় দাঁড়িয়ে গেছে, আমাকে একটু ধরো, ধরে জানালার করে নিয়ে যাও, আমি দেখতে চাই আমার সাহাবারা কেমন করে তারা নামাজ পড়ে। আয়েশা আল্লাহ রাসূলকে ধরে নিয়ে আস্তে আস্তে করে জানলার কোলে যখন নিয়ে গেছে, নবী আমার জানালা দিয়ে মসজিদের দিকে তাকিয়ে দেখে হযরত আবু বকর মুসাল্লার উপরে, আর সাহাবারা তার পিছনে ইক্তেদা করে নামাজে দাঁড়িয়ে গেছেন। আল্লাহ রসুল দেখার সঙ্গে সঙ্গে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। নামাজের মধ্যে সমস্ত সাহাবারা কান্না শুরু করেছে। নবীর পিছনে নামাজ পড়া থেকে তারা বিরত হয়ে গেল। নবীর চোখ দিয়ে যখন পানি ঝরছে, হযরত আয়েশা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদছেন কেন? আল্লাহ রসুল বলেছিল, আয়েশা, এই নামাজকে কায়েম করার জন্য আমি নবী মুহাম্মদ উহুদের প্রান্তে গিয়ে যুদ্ধ করতে গিয়ে আমার ডন্ডার মোবারক শহীদ হয়েছে, তাইফবাসীরা আমাকে মেরে রক্তাক্ত করেছে, আমি নবী মুহাম্মদ এত কষ্ট করেছি নামাজটা কায়েম করার জন্য। ও আয়েশা, আমি এই জন্যে কান্না করছি, আমি দেখতে পাচ্ছি আমি চলে যাওয়ার পরে আমার উম্মাত উম্মাতিরা কিয়ামত পর্যন্ত তারা এভাবে নামাজ পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার উম্মাত উম্মাতিরা তারা এভাবে নামাজ পড়বে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আর কাঁদবেন না, চলুন ঘরের দিকে। আল্লাহ রসুলকে নিয়ে ঘরে চলে গেল। নবী আমার কখনো হুঁশ কখনো বেহুশ। হয়তো আয়েশা একটা বালিশ দিলেন নবীর মাথায় রাখার জন্য। আল্লাহ রসুল বললেন, আয়েশা মাথার বালিশটা সরিয়ে দাও, তোমার উরুতটা দাও, তোমার উরুতের উপরে মাথাটা রাখি। আল্লাহ রসুল হয়তো আয়েশার উরুতের উপরে মাথাটা রেখে দিয়েছেন। আল্লাহ রসুল বলে, ও আয়েশা, আমার মুখটা মনে হয় একটু গন্ধ করছে, একটা মেসোয়াকের ব্যবস্থা করো। হয়তো আয়েশা বলছে, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার উরুতের পরে আছে, আপনার মাথাটা নিচেই রেখে আমি আয়েশা যেতে পারবো না, বড় বেয়াদবি হবে। ওনার ভাই আব্দুর রহমান তেনাকে ডাক দিয়ে বললেন, ভাইজান একটা মেসোয়াক আনো। আল্লাহ রসুলের জন্য একটা মেসোয়াক কিনে দিয়েছেন। হযরত আয়েশা ওই মেসোয়াকটা যখন নবীর কাছে দিয়েছে, নবী বলছে, আয়েশা রে, মেসোয়াকটা একটু ভালো করে চিবিয়ে চিবিয়ে তুমি নরম করে দাও। কিতাবে এসেছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেসোয়াকটা চিবিয়ে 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 নরম করে যখন আল্লাহ রসুলের কাছে দিলেন, নবী আমার মুচকে হাসি দিয়ে মেসোয়াকটা ধরে চুষে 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 পান করা শুরু করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। চুষে পান করার পরে আল্লাহ রসুল আমার আয়েশাকে বলছে, আয়েশা, এবার আমার ফাতেমাকে তুমি একটু ডাক দাও। হযরত ফাতেমাকে ডাক দিয়েছে। আল্লাহ রসুল নিজের মুখটা হযরত ফাতেমার কানের মধ্যে নিয়ে গিয়ে বলছে, ও ফাতেমা, আমি তোমাকে না দেখে থাকতে পারি না। ও ফাতেমা, আমার বেটি ফাতেমা, আমি মনে হয় মারা যাব, চলে যাব, আমি আর দুনিয়ায় থাকবো না। অতএব তোমাকে একদিন না দেখে, এক মুহূর্ত না দেখে আমি নবী থাকতে পারি নাই, তাই তোমাকে ডাকতে পাঠিয়েছি। তবে শুনে রেখে দাও ফাতেমা, তুমি কান্না করো না, আমি নবী চলে যাওয়ার পরে সর্বপ্রথমে তোমার সাথে আমার সাক্ষাৎ ঘটবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন এই কথা বলেছে হযরত ফাতেমা কান্না বন্ধ করে দিয়েছে যে আমার সাথে আমার বাবার, আমার আব্বার সর্বপ্রথম দেখা হবে, মানে আমার আব্বা চলে যাওয়ার পরে আমাকেই সর্বপ্রথম মৃত্যু হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজা খুলে দিয়েছেন, খোলার সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিয়েছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করে, ফাতেমা, দরজা কেন তাড়াতাড়ি করে বন্ধ করে দিলেন? ফাতেমা বলে, ও আমার আব্বা জান, দরজার সামনে কে একজন দাঁড়িয়ে আছে বিকট দেখতে, আমি দেখি আমার ফাতেমা যেন কলিজা শুকিয়ে গেছে। যখন এই কথা বলেছেন, নবী আমার বলে, ফাতেমা রে, দরজা খুলে দাও, ও অন্য কেউ না, ওটা হলো মালাকুল মউত আজরাইল, আমার জাহান কবুজ করার জন্য আসছে। একদিন ওই সময়ে আজরাইল ফাতেমার সামনে তার সুরতটা দেখিয়েছিলাম। হযরত আজরাইল দরজার গোড়ায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল উত্তর দিলেন। মালাকুল মউত আজরাইল নবীর পাশে গিয়ে বসেছেন, বিয়াদবি নেবেন না ইয়া রাসূলুল্লাহ।
মাফ করে দেবেন যদি কোনো প্রকারে ভুল হয়ে যায়। আল্লাহর হুকুমে আমি মালাকুল মউত আজরাইল আপনার ঘরে প্রবেশ করেছি আপনার জাহানটা কবজ করার জন্য। আল্লাহ রসুল বলছে, আজরাইল, আমি বিয়াদবির কথা বলি নাই, আমি কোনো কষ্ট নিই নাই, আল্লাহর হুকুম হয়েছে তুমি আমার জাহানটা কবজ করা শুরু করে দাও। হযরত আজরাইল আস্তে করে তার হাতটা আল্লাহ রসুলের সিনা বরাবর যখন নিয়ে গেছে, হাত এখনো রাখে নাই, আল্লাহ রসুল হাতটা সরিয়ে দিয়েছে। দিয়ে বলে, ও আজরাইল, তুমি হাত রেখেছো, মনে হচ্ছে যেন ওই 12 মাইল অত বড় উহুদ পাহাড়টা যেন আমার বুকের পরে চাপানো হয়েছে। আবার আজরাইল হাত রেখেছে, আল্লাহ রসুল আবার হাতটা সরিয়ে দিয়েছে। দিয়ে বলে, আজরাইল, এত ভার যেন মনে হচ্ছে 7 তবক আসমানটা আমার বুকের পরে তুমি রেখেছ। তৃতীয়বার যখন হাত রেখেছে, আবার হাত সরিয়ে দিয়ে বলে, ও আজরাইল, এত কষ্ট, মৃত্যুর যন্ত্রণা, এত কষ্টদায়ক, এত কষ্ট যদি হয়, তবে আমার উম্মতের কোনো কষ্ট তুমি দেবে না। আমার সমস্ত উম্মতের কষ্টগুলো আমার নবী, আমি নবী আমার উপরে দিয়ে আমার জাহানটা নিয়ে নাও, তবে কোনো দিন যেন আমার উম্মতের এত কষ্ট দিয়ে তুমি মৃত্যু করবে না। কি বললেন? আল্লাহ রসুলের বুকের উপর এখনো হাত রাখিনি আজরাইল।